এখন কটা বাজে জানো? রাত 11:45 বাজছে। আর এই দেখো মেহেন্দি পরা আমার শেষ হলো। এই দেখো এদিকটা একটু ছাদারি হয়ে গেছে, কেন বলো তো? এই যে এই দিকটা করতে যে এখনও নেল পলিশ পরবো, এর উপরে নেল পলিশ পরবো। এই দেখো মেহেন্দি পরেছি, এবার লাইভে যাবো। অবশ্য ভিডিওটা কালকে পাবে, বাট আমি এখন লাইভ করব। আর আমি যে লাইভ করব বলছি, অলরেডি তোমরা লাইভটা দেখে নেবে, কারণ ভিডিওটা তো কাল সকালে যাবে। ছোট্ট ভিডিও। আমার না অধৈর্য হয়ে গেছিলাম মেহেন্দিটা পরতে, বিশ্বাস করো আমার আর ভালো লাগছিল না, চোখে ব্যথা করছিল। আর আমার বর মেহেন্দিটা এনে দিয়েছে। আমি সরস্বতী পুজোর সময় আর কালী পুজোর সময় মেহেন্দি পরি। আমার বর সেটা বলে, আমি বলেছিলাম আজ পরবো না, তো আমার বর বললো না না মেহেন্দি পরো ভালো লাগবে। তো এই যে পরেছি, তো চলো।
মধ্যেও তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো সিঙ্গারা। তোমরা ভাবছো সোমা শেয়ার করছে, কিন্তু সিঙ্গারাটা কে করছে? ধরিত্রী। ধরিত্রী কি তাহলে আমার বাড়িতে এলো কি? তোমরা এটাই ভাবছো তো? আরে না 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 না, ধরিত্রী আমার বাড়িতে আসেনি। তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিও কলে কথা হচ্ছিলো আর ও সিঙ্গারা করছিল, আর আমি ওটা স্ক্রিন রেকর্ডিং করেছি। আমি দেখছি ও সিঙ্গারা করছে, কিন্তু ও ভিডিও করছে না। এটা তো তাহলে মজার ব্যাপার। চলো আমি স্ক্রিন রেকর্ডিংটা করে নিই, ভয়েস দিয়ে দেবো। তো আমি স্ক্রিন রেকর্ডিংটা করছিলাম, ও কিন্তু তখনও বুঝতে পারেনি। পরে বললাম তুই কি ভিডিও করেছিস? ও বলছে না না ভিডিও করিনি, আর একদিন যেদিন করবো সেদিন ভিডিও করব। আমি বললাম যে এই ভিডিওটা তুই আমার কাছে পাবি। বলছে মানে? আমি বললাম হ্যাঁ আমি তো স্ক্রিন রেকর্ডিং করছি। ও তখন অবাক হয়ে গেল যে সত্যি তুই এই স্ক্রিন রেকর্ডিং করছিস? আমি বললাম হ্যাঁ। আর আমার বড় ছেলে সিঙ্গারাও দেখছিলো, আমিও দেখছিলাম। ও সিঙ্গারাটা বানাচ্ছিলো আর আমি তখন ভিডিও কলে ছিলাম, আর ওর ছেলে ফোনটা ধরেছিল। আমি বললাম এই সিঙ্গারা মোড়া দেখা আমাকে। ও সিঙ্গারা মোড়া আমাকে দেখাচ্ছে, কথা বলছিল, বাট স্ক্রিন রেকর্ডিংয়ে সেই কথাটা আসেনি, নাহলে ওটাও শোনাতাম। তো যাই হোক, ও সিঙ্গারা গুলো মুড়ছে, আর আমার যেন জিভ দিয়ে জল চলে আসছে। তখনও তো আসছিলো, প্লাস এখন এডিট করছি এখনও আসছে, কি আর করা যাবে। আর এই সিঙ্গারা ভাসছে যখন, আমার না একটা কথা মনে পড়ে গেল, ওই যে তুতলি, মনে হচ্ছে তুতলিকে মুড়ে আমি ময়দার সাথে মুড়ে একদম গরম তেলে ভেজে দিই, আমার মনে হচ্ছিলো। বিশ্বাস করো বন্ধুরা, ওই তুতলি বলছিল না ধরিত্রী মাথা মোটা, তোর মাথায় গোবর পড়া, ওরে আমার শিক্ষিত রে ওরে, ও যদি মাথা মোটা হতো তুতলি তাহলে ও সিঙ্গারা বানাতে পারতো না। তুই তো একটা ব্লগও দিতে পারিস না, এই তুতলি একটা ব্লগ দিতে পারিস? তোর যা রান্নাঘরের ছিরি, তুই ব্লগ দিবি কি? তুই যা ছিরি, তুই রান্নায় যে কেমন করিস সেটাও বুঝতে পারছি, তোর রান্নাটাও ওইরকমই ছিরি হয়। দেখ তুতলি দেখে শেখ, মাথা মোটা হলে কিন্তু সে সিঙ্গারা বানাতে পারে না, মাথা মোটা যে হয় সে কিন্তু সিঙ্গারা মুড়তে পারে না। বলছিলিস না তুই তো মাথা মোটা, মাথা মোটা, এই তুতলি তুতলি এই তুতলি। আমার কি মনে হচ্ছে জানিস, ওই ময়দাগুলোকে সব একসাথে করে তোকে ভরে একদম গরম তেলে ছেড়ে দিই, দিয়ে কুত্তাকে খাইয়ে দিই। কুত্তাও খাবে না, ওই শকুনে খাবে, শকুনকে দিয়ে দিই, তাই মনে হচ্ছে, বিশ্বাস কর তুতলি। তো যাই হোক, আমি ওইদিকে দেখছিলাম আর ও সিঙ্গারা মুড়ছিল।
বেশ মজাই করছিলাম। আর এইদিকে এই যে তেলটা দিয়ে ভাজা হবে, ওটা ওটা ছেলের হাত, মুখটা দেখালাম না, মুখ ছিল বাট আমি দেখালাম না, ওর ছেলেকে দেখাবো না, অনেকের তো আবার কু নজর আছে না। আমার সাথে কথা বলে মাসি মাসি করে। তো যাই হোক, ও আমার সাথে ইয়ার্কি মারছিল ওখানে, আমিও ইয়ার্কি মারছিলাম, ওই দেখো হাসছি, মানে বিশাল আনন্দ করছিলাম। ও সিঙ্গারা করছিল আর ওকে সিঙ্গারাও করছে, আর এদিকে এদিকে কথা বলাও হচ্ছে। অতটা সিঙ্গারা করবে এখনও, দেখো কতটা সিঙ্গারা হবে এখনও। তো যাই হোক, ছোটো ছোটো এই সিঙ্গারাটা বেশি বড় ছিল না, তোমরা আবার ভেবো না যে বাবা এতগুলো সিঙ্গারা এরাই খেয়ে নেবে, না, ছোটো ছোটো সিঙ্গারা বলে অনেকগুলো করেছে। আর ছোটো সিঙ্গারা খেতে ভালো লাগে বেশি বড় সিঙ্গারার থেকে, এটা সত্যি কথা। ছোটো সিঙ্গারা বেশ তিন কামড়েই খাওয়া শেষ হয়ে যাবে। এই যে তেলের মধ্যে এখন সিঙ্গারাটা ছাড়বে না, আমার কি মনে হচ্ছে যেন, ইস, এই তুতলিকে যদি আমি ছাড়তে পারতাম, ওই তুতলির জিভটা টেনে ছিঁড়ে যদি ছেড়ে দিতাম তাহলে তুতলিগিরি ছেড়ে যেত। শয়তান মেয়ে ছেলে, সারাক্ষণ শুধু কমিউনিটিতে তোল, কমিউনিটিতে তোল, শুধু শেয়ার করো শেয়ার করো শেয়ার করো, লজ্জা লাগে না। মাথা মোটা বলছিলিস না ধরিত্রীকে, দেখ আমি এটা শেয়ার করলাম তোদের সাথে। যদি মাথা মোটা হতো, আবারও বলছি, সিঙ্গারা মুড়তে পারতো না। আজকে তোকে আমি চ্যালেঞ্জ ছুটছি তুতলি, তুই একটু সিঙ্গারা মুড়ে একা একা সিঙ্গারা করে দেখাবি, একটা ব্লগ করে দেখাবি। আর যদি না দেখিয়েছিস না, তোর কপালে দুঃখ আছে, ঠিক আছে, দেখাবি কিন্তু। ধরিত্রী মাথা মোটা, তাও ধরিত্রী দেখ কত সুন্দর সিঙ্গারা বানালো। তুই তো শিক্ষিত, চল ধরিত্রী মাথা মোটা তোর কথাতেই হলো, তুই শিক্ষিত, তুই কালকেই এই ভিডিওটা দেখার পরে সিঙ্গারা বানিয়ে দেখাবি। আর যদি না দেখিয়েছিস না, তোর চুলের মুঠি ধরে ঘেঁটি ধরে ওখান থেকে আনবো। তোকে বেশ করেছে মিটাবে নিয়ে যায়নি, ওই জন্যই তো তোর এখন রাগ হয়, বুঝি বুঝি। নাহলে সেদিন বলছিলিস না আমি কারোর সাথেই যোগাযোগ রাখি না, কুত্তা কোথাকার, দুদিন বাদে আবার আসবি কুত্তার মতো, ওই রকমই তো শালা হারামজাদি, সবজি চোর, চিটিংবাজ তোর বর আর তুই চিটিংবাজ। তো চিটিংবাজ করে এর কাছে চ্যানেল দাঁড় করিয়ে নিয়ে তাকে লাথি মারিস, ধাপ্পাবাজ মেয়ে ছেলে। তোর মেয়ের ওই অবস্থা হয়েছে না, দাঁড়া আরও তোর কপালে কত কিছু হবে তুই দেখতে থাক। তো সিঙ্গারাটা ভাজা হয়ে গেল বন্ধুরা, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সিঙ্গারা, আর আমার সাথে ওখানেও কথা বলতে বলতে সিঙ্গারা ভাজা হয়ে গেছে। তো এই সিঙ্গারাটা মনে হচ্ছে যে তুতলির মাথা ভেজে আমি চিল কুকুরকে খাইয়ে দিই। তো যাই হোক, কুকুরকে না চিলকে খাওয়াতে হবে, শকুনকে খাওয়াতে হবে। তো সিঙ্গারাটা যা সুন্দর হয়েছে না, খড়খড় করে পড়ছিলো, তোমাদেরকে তো আওয়াজটা শোনাতে পারলাম না। তো যাই হোক, কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবে। ধরিত্রীর ভিডিও, সরি ধরিত্রীর ভিডিও না, ধরিত্রীর রেসিপি, বাট ভিডিওটা আমি করেছি, এটাই মজার ব্যাপার, বুঝেছো? কন্টেন্ট বানাতে চাইলে না অনেক রকম করে কন্টেন্ট করা যায়। তোরা বলিস না আমাদের কন্টেন্ট নেই, আর আমি হাঁ করছি।